শায়েস্তাগঞ্জে যদি আপনারা কেউ আইএলটিএস করতে চান তাহলে অবশ্যই এক্সিলেন্ট প্রতি পরিবার খুব ভালো হবে। তারা চেষ্টা করে কিভাবে একটা ছাত্রকে প্রাণবন্ত, প্রাণোচ্ছল, প্রাণোচ্ছ্বাসভাবে ক্লাস করে ক্লাস করিয়ে দেওয়া বা তাদেরকে ওইভাবে তৈরি করা যায় এবং সাবলীলভাবে ইংরেজির মাধ্যমে তারা দেশ এবং বিদেশে তাদের কেরিয়ারকে, তাদের স্বপ্নকে এগিয়ে নিতে পারে, সেই প্রত্যাশা প্রচেষ্টা রেখেই তারা ক্লাস দেন, ক্লাস নেন। সো আমি আপনাদেরকে এটাই বলতে চাই, এটা শায়েস্তাগঞ্জের মধ্যে ভালো শিক্ষা প্রতিষ্ঠান। Thank you. আসসালামু আলাইকুম।
ইস, এই জায়গাটা
পরন্ত বিকালে সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে স্পেসিফিক করে আমরা যদি বলতে যাই, এটা ইংরেজি শিক্ষার কোচিং, যেখানে আমরা ইংরেজি শিখব। তার আগে আমি বলে নিতে চাই, ভাষা শুধু বলতে পারা নয়, ভাষা হচ্ছে আপনি আপনার আবেগটা, আপনি আপনার ভাষার যে শৈল্পিকতা, এটা কতটা আপনি প্রকাশ করতে পারছেন, কতটা সুন্দরভাবে অন্যের মান অন্যের মধ্যে বিকশিত করতে পারছেন, নিজেকে কতটা সুন্দর সাবলীলভাবে উপস্থাপন করতে পারছেন, সেটা হচ্ছে ভাষা। একটা ভাষা মানুষকে অনন্য উচ্চতায় নিয়ে যায়। সো আমরা সবাই চাই যে ভাষা ভালোভাবে শিখতে। আজকের দিনে আমরা সকলে অনেকেই দেখবেন বাংলা শিখছে, ইংরেজি শিখছে, কিন্তু আন্তর্জাতিক ভাবে আপনাকে যদি কোনো প্রতিযোগিতার মধ্যে মঞ্চে টিকে থাকতে হয়, তাহলে আপনাকে বাংলা শেখার পাশাপাশি ইংরেজিটাকেও সমান গুরুত্ব দিতে হবে।
আপনার কথা কইন ভাই, আপনার কথা না কই
সেই প্রচেষ্টা বা সেই একটা আকাঙ্ক্ষা থেকে আমার ইংরেজি শেখার একটা প্রচেষ্টা তৈরি হয়েছিল।
না।
সেটা আজ থেকে প্রায় পাঁচ ছয় মাস হয়ে যাবে, পাঁচ ছয় মাস আগে। তো একই সময়ে আমি শুনতে পাচ্ছিলাম যে শায়েস্তাগঞ্জে এমন একটা কোচিং সেন্টার আসছে, যদিও পাশাপাশি ওই সময় শোনা যাচ্ছিল আরো কোচিং সেন্টার শায়েস্তাগঞ্জে ছিল, তবে আমার জানা মতে তাদের অ্যাক্টিভিটিটা এতটা গুরুত্বপূর্ণ ছিল না। তো আমি যখন দেখছিলাম একটা ব্যানারের মধ্যে যে এক্সিলেন্ট নামে কেউ একটা কোচিং সেন্টার শুরু করতে যাচ্ছে, আমি পাশাপাশি ওই নাম্বার থেকে নক দিই। কিন্তু আমার কিছু শুভাকাঙ্ক্ষী ছিল যাদেরকে আমি এডমিট বা সরি ভর্তি হওয়ার জন্য বলছিলাম। তারা কিছুদিন ক্লাস করার পরে তাদের মধ্যে যে ভাষার যে একটা দক্ষতা বা একটা যে কি, ওইটা আমি দেখতে পেয়েছিলাম। তারপরে আমি সিদ্ধান্ত নিই যে আমি এখানে ভর্তি হব। তো আমার প্রথম দিকে যখন আমি প্রথম দিন ক্লাস করতে যাই, আমি চিন্তা করি যে কোচিং সেন্টারটা, যদিও আমি সদ্য অনার্স কমপ্লিট করেছি, আমি চিন্তা করছিলাম যে আমার সাথে এই কোচিং সেন্টারটা যাবে কিনা, তারা যথাযথ আমাকে প্রপার কি করতে পারবে কিনা, পরিচর্যা দিতে পারবে কিনা। আমার যখন প্রথম ক্লাস করে আমার অভিব্যক্তি এমন হয়েছিল যে আমি আরো কিছুদিন দেখব।
আমার সৌভাগ্য হয়েছিল কিছুদিনের মধ্যেই একজন ভালো স্যার স্যার ওনারা হায়ার করেছিলেন। তো উনি আসার পর ওনার শিক্ষা বা পাঠদান প্রস্তুতিটা এমন ছিল যে উনি ছাত্রদের খুব ভালো বুঝতে পারতেন এবং ছাত্ররাও ওনাকে ভালো বুঝতে পারতেন। তো প্রথম দিকে আমার যে ভয়টা ছিল যে আমাকে স্যাররা বুঝবেন কিনা, আমি স্যারদের থেকে সেই ভাষার যে দক্ষতা, যে ভাষার যে শৈল্পিকতা সেটা নিতে পারবো কিনা, আমার মনে হয়েছিল যে এটা ওভারকাম। গত ক্লাসে একটা ঘটনা বলি এই ভাষা শিক্ষা থেকে। গত ক্লাসে আমি হঠাৎ আমার আম্মু খুব অসুস্থ হয়ে পড়েন। আমি খুবই চিন্তায় পড়ে যাই ক্লাসটা করবো কিনা। খুব তাড়াহুড়া করে অল্প কয়েক মিনিটের মধ্যে চলে আসি, কিন্তু এক মিনিট পরে আমার আমার স্যার আমাকে নোটিশ করেন যে আমি কোনো কারণে চিন্তিত কিনা। এই যে একটা বুঝতে পারা, এই যে একটা ছাত্র এবং শিক্ষকের মধ্যে যে একটা আন্ডারস্ট্যান্ডিং, সেটা আমাকে এই ভাষা শিক্ষার ক্ষেত্রে প্রেরণা দেয়। তো তৎক্ষণাৎ আমি স্যারকে ইনফর্ম করি যে আমার একটু সমস্যা, আমাকে একটু সময় দিবেন। পরে আমি সাবলীলভাবে ক্লাসটা কন্টিনিউ করতে সমর্থ হয়েছিলাম। তো সর্বোপরি যেহেতু একটা ভাষা শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে বলা হয়েছে, আমাদের অত্যন্ত সুন্দর যে পাঠদান কৌশল, এবং যদিও এটা স্বল্প অল্প কিছু দিন হয়েছে, আরো কিছু পরিবেশ বা কি দরকার প্রয়োজন মনে করি আমি সে পাঠদানের কৌশলের ব্যাপারে বা পরিচর্যার ব্যাপারে আস্তে আস্তে সে ঠিক হয়ে যাবে। তবে আমি মনে করি শায়েস্তাগঞ্জে যদি আপনারা কেউ আইএলটিএস করতে চান তাহলে অবশ্যই এক্সিলেন্ট পরিবার খুব ভালো হবে। তারা চেষ্টা করে কিভাবে একটা ছাত্রকে প্রাণবন্ত, প্রাণোচ্ছল, প্রাণোচ্ছ্বাসভাবে ক্লাস করে ক্লাস করিয়ে দেওয়া বা তাদেরকে ওইভাবে তৈরি করা যায় এবং সাবলীলভাবে ইংরেজির মাধ্যমে তারা দেশ এবং বিদেশে তাদের কেরিয়ারকে, তাদের স্বপ্নকে এগিয়ে নিতে পারে, সেই প্রত্যাশা প্রচেষ্টা রেখেই তারা ক্লাস দেন, ক্লাস নেন। সো আমি আপনাদেরকে এটাই বলতে চাই, এটা শায়েস্তাগঞ্জের মধ্যে ভালো শিক্ষা প্রতিষ্ঠান। Thank you.